শ্বাসের মধ্যেই আমাদের প্রাণ, আর এই প্রাণ শক্তিকে নিয়ন্ত্রণ করে আমাদের শরীর মনের সুস্থতা সহ দীর্ঘায়ু লাভ করা সম্ভব। এছাড়া দীর্ঘদিন শ্বাস প্রশ্বাসের ধ্যানের অভ্যাসের ফলে আমাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, মনোযোগ শক্তি বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। এছাড়া আমাদের মন শুদ্ধ ও প্রশান্ত হয় এবং অনেক অলৌকিক বিষয় উপলব্ধি ছাড়াও নিজের মৃত্যুর সময় সম্পর্কে জানা যায়। শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই আমাদের সাথে মহাজাগতিক শক্তির সংযোগ সৃষ্টি হয়। প্রতিবার শ্বাস গ্রহণের ফলে আমাদের দেহের প্রতিটি কোষে কসমিক এনার্জি প্রবেশ করে এবং প্রাণবন্ত করে তোলে। শ্বাস গ্রহণে যতটা বিশুদ্ধ বায়ু শরীরে প্রবেশ করবে, ততটা নেগেটিভ এনার্জি শরীর থেকে বাইরে নির্গত হবে। ফলে দেহ মন শুদ্ধ হয়ে শান্ত ও পবিত্র মানুষে পরিণত হওয়া সম্ভব হবে। স্বাভাবিকভাবে আমাদের যে শ্বাস প্রশ্বাস চলে, এতে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে প্রাণ শক্তি পৌঁছায় না। আমাদের শরীরে যদি কোনো রোগ বা ব্যথা থাকে, তবে বুঝতে হবে সেখানে যথেষ্ট পরিমাণে প্রাণ শক্তির অভাব রয়েছে, আর অক্সিজেন পৌঁছানোর মাধ্যমেই রোগ বা ব্যথা দূর করা সম্ভব। এছাড়া মনের অস্থিরতা থেকে শুরু করে দুশ্চিন্তা, বিষণ্ণতা সহ মনের যাবতীয় সমস্যার সৃষ্টি হয় অনিয়মিত শ্বাসের প্রভাবে, আর এই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করেই মন নিয়ন্ত্রণ করা সম্ভব। নিয়মিত প্রাণায়ামের অভ্যাসে প্রাণশক্তি উজ্জীবিত হয় এবং শ্বাস প্রশ্বাসের প্রতি মনসংযোগ করে ধ্যান করায় মন শরীর প্রশান্ত হয়ে আধ্যাত্মিক ক্ষমতা বৃদ্ধি পায়। একে বিপাসনা মেডিটেশনও বলা হয়। একজন সুস্থ স্বাভাবিক মানুষের দিবারাত্রি একুশ হাজার ছয়শো বার শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে। পরিশ্রমে বা অস্থিরতায় শ্বাস প্রশ্বাসের সংখ্যা বাড়ে এবং শান্ত হলে এর মাত্রা কমে গিয়ে বোধ শক্তি বৃদ্ধি পায়। সাধারণত মানুষ মিনিটে বারো থেকে পনেরো বার শ্বাস নেয়। শ্বাসের প্রতি মনসংযোগ করে যদি এগারো বারের নিচে নামানো যায়, তবে চারপাশের সূক্ষ্ম শব্দ তরঙ্গকে উপলব্ধি করা যায় এবং পশু পাখিদের ভাষাকে বোঝা যায়। শ্বাসের গতি ন বারের নিচে নেমে গেলে গাছপালারা যা আদান প্রদান করে সেটা স্পষ্ট হয়ে ওঠে। যদি ছবারের নিচে নিঃশ্বাস নেমে যায়, তবে নির্জীব বস্তুরা কিভাবে প্রতিধ্বনি হয় তা স্পষ্ট বোঝা যায় এবং উপলব্ধি করা যায় অতীতে কেমন ছিল এবং ভবিষ্যতে কেমন বিবর্তিত হয়। যত জাগতিক আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে আসবে, তত শরীরতন্ত্র শান্ত ও নীরব হবে। নীরবতার মাত্রা যত বেশি, অন্তরের আওয়াজ শোনার ক্ষমতা তত বেশি। সকল ধরনের সাধনা ও জীবনে আনন্দের সাথে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুস্থ সবল শরীর। এর জন্য নিয়মিত প্রাণায়াম বা দম সাধনার অভ্যাস করতে হয়।
প্রাণযোগ আয়াম প্রাণায়াম। প্রাণ শক্তিকে নিয়ন্ত্রণ করাকেই প্রাণায়াম বলে। প্রাণায়ামের মাধ্যমে শরীরের ডান দিকের ছত্রিশ হাজার নাড়ি এবং বাঁ দিকের ছত্রিশ হাজার, মোট বাহাত্তর হাজার নাড়ি শোধন হয়। প্রাণায়ামের উপযুক্ত স্থান বেছে নিয়ে নিয়মিত অনুলোম বিলোম, কপালভাতি, ভস্ত্রিকা, ভ্রামরী ইত্যাদি অভ্যাসগুলো করা উচিত। ইউটিউব বা অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে প্রাণায়াম শিখে নিয়মিত চর্চা করা উচিত। আমাদের দুই নাসিকায় সারাদিন একভাবে শ্বাস চলাচল করে না। এক ঘন্টা পর পর নাসিকা পরিবর্তন হয়ে শ্বাস চলাচল করে। চব্বিশ ঘন্টার বারো ঘন্টা ডান নাসিকা বা সূর্যসুর আর বারো ঘন্টা বাম নাসিকা বা চন্দ্রসুর। একেই বলা হয় মানবদেহের দিন রাত। নাসিকা পরিবর্তন হওয়ার সময় দুই নাসিকায় কিছুক্ষণ শ্বাস চলাচল করে। যদি দেখা যায় বেশ কিছুদিন ধরে এক নাসিকায় শ্বাস চলাচল করছে, তবে বুঝতে হবে যে পাশে শ্বাস বন্ধ, শরীরে সেই পাশে কোনো রোগের উৎপত্তি হয়েছে। ডান নাসিকায় শ্বাস চলাকালীন সময়ে শরীরের উষ্ণতা বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের বাম বলয় অ্যাক্টিভ হয়। এই সময় পরিশ্রমের কাজ বা সাহসীমূলক কাজে শক্তি পাওয়া যায়। বাম নাসিকায় শ্বাস চলাকালীন সময়ে শরীরের তাপমাত্রা হ্রাস পায় এবং মস্তিষ্কের ডান বলয় অ্যাক্টিভ হয়। এই সময় সৃজনশীল কাজে সফলতা পাওয়া যায়। মস্তিষ্কের ডান বলয় হলো নারী শক্তি এবং বাম বলয় হলো পুরুষ শক্তি। আবার যখন দুই নাসিকায় সমানভাবে শ্বাস চলাচল করে, তখন মেরুদণ্ডের সুষুম্না নাড়ীর মধ্য দিয়ে শ্বাস মস্তিষ্কের দিকে প্রবাহিত হয়। এই সময়ে ধ্যান সাধনা বা পজিটিভ চিন্তায় নিমগ্ন হলে বাস্তবে রূপান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তখন অবচেতন মন প্রভাবিত হয়। যাদের হজম ক্ষমতা দুর্বল, ঠান্ডা লাগা, হাঁপানি, শ্বাসকষ্ট, পোলিও, পক্ষাঘাত, ব্রঙ্কাইটিস, আর্থারাইটিস, যক্ষ্মা ইত্যাদি সমস্যা আছে, তাদের বেশিরভাগ সময় ডান নাসিকায় শ্বাস প্রবাহিত করা দরকার। বিশেষ করে খাদ্য গ্রহণের পর বাম পাশে ফিরে শোয়া দরকার। এতে ডান নাসিকা খুলে শ্বাস চলাচল করবে, ফলে দ্রুত খাদ্য হজম হবে এবং শীতলতা ও দুর্বলতা হ্রাস পাবে। শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে যদি সমস্যা মনে হয়, সেক্ষেত্রে বাম নাসিকায় শ্বাস প্রবাহিত করা দরকার। বিশেষ করে জ্বরের উত্তাপ কমানোর ক্ষেত্রে ডান দিকে ফিরে শোয়া উচিত। এতে বাম নাসিকা খুলে শ্বাস প্রবাহিত হবে এবং তাপমাত্রা কমে যাবে। এছাড়া শারীরিক ও মানসিক উত্তেজনা নিয়ন্ত্রণের জন্য বাম নাসিকা দ্বারা শ্বাস চলাচল করানো দরকার। পুত্র সন্তান গ্রহণ করার ক্ষেত্রে পুরুষের ডান নাসিকায় শ্বাস চলাচল করা দরকার। মাসের জোড় সংখ্যার দিনগুলোতে পুরুষের ডান নাসিকা এবং নারীর বাম নাসিকায় শ্বাস থাকাকালীন সময়ে মিলন ঘটলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। আবার বিজোড় সংখ্যার দিনগুলোতে পুরুষের বাম নাসিকায় আর নারীর ডান নাসিকায় শ্বাস চলাকালীন সময়ে মিলন ঘটলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি।
আমার লেখা উন্নত চেতনায় উন্নত জীবন বইটিতে আছে প্রাণায়াম, যোগব্যায়াম সহ প্রাকৃতিক বিভিন্ন নিয়মে সুস্থ থাকার উপায়। এছাড়া রয়েছে বহু অজানা রহস্য যা মানুষের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করবে। যোগ দর্শনের স্বরবিজ্ঞানে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ ও কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। এছাড়া পবিত্র আল কোরআনের সূরা মুরসালাতের পাঁচ নং আয়াতে বলা আছে, মানুষের অন্তরে উপদেশ প্রদানকারী বায়ুর শপথ। এখানে মানবদেহে প্রবেশ করা বিশুদ্ধ অক্সিজেনের কথা বলা হয়েছে। অর্থাৎ মানবদেহে যে বিশুদ্ধ বায়ু প্রবেশ করে তা মানুষের অন্তরকে পজিটিভভাবে প্রভাবিত করে। প্রতি দমে দমে যে জিকির বা জপ করা হয় তা ছয় লতিফা বা কুলুকুণ্ডলিনী শক্তি জাগরণের প্রাণায়াম প্রক্রিয়া, যা ঊর্ধ্বে স্রষ্টামুখী বা স্রষ্টার নামে করা হয়। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের অভ্যাসে অনেক অলৌকিক বিষয় আয়ত্ত করা সম্ভব। কুম্ভক প্রাণায়ামের অভ্যাসের ফলে দীর্ঘদিন পানির নিচে ডুবে থাকাও সম্ভব। এছাড়া উচ্চমার্গের যোগীরা শ্বাস গ্রহণের মাধ্যমে ভিন্ন ডাইমেনশনের বিষয়বস্তুকে উপলব্ধি করতে পারেন। সাধারণভাবে আমরা শ্বাসের মাধ্যমে যতটা অক্সিজেন গ্রহণ করি ততটা অক্সিজেন আমাদের দেহ মনের সুস্থতার জন্য যথেষ্ট নয়। দম সাধনা বা প্রাণায়ামের মাধ্যমে মন যেমন শান্ত ও পবিত্র হয়, তেমনি শরীর ও মনের যাবতীয় রোগ দূরীভূত করা সম্ভব। শ্বাস প্রশ্বাসের উপর যেহেতু আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য নির্ভর করে, সেহেতু এ বিষয়ে আমাদের যথেষ্ট সচেতনতায় জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ বয়ে আনবে।